আয়া পড়ছি। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে অনেকদিন পরে একটা আপনার video নিয়ে আসলাম। আর video টা কেন নিয়ে আসলাম সেটাও বলবো, একটা উদ্দেশ্য নিয়ে আজকে আমার video তে আসা। তো যাই হোক, আসলে আমি আগে অতি প্রথম যখন আমি video করছি তখন আমি বেশিরভাগই ভয়েস video করছি। আর এখন হয়তো বা আগের মতো অত ভয়েস video করি না, কিন্তু তারপর আজকে ভয়েস video টা আমার নিয়ে আসার যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে। তো যাই হোক, আমি বলবো আসলে আপনাদেরকে যে আমার এই উদ্দেশ্যটা কি। কিছু দেখা যায় নাকি? কেউ কিছু দেখেন না, ঠিক আছে? এটা কি জানেন? এটা কি? এটা বলতে পারবেন সৌদি_আরব এটা কি বলে? আসলে যেসব ভাইয়েরা আমার সৌদি_আরবে আছেন তারা হয়তোবা জানেন না, তারা হয়তোবা নাও জানতে পারেন, কিন্তু আমার যেসব বোনেরা আমার মতো এরকম হাউজের বিষয় আছেন তারা অবশ্যই জানবেন যে এটাকে কি বলে। তো যদি না জানেন তো আমি আসলে বলছি, এটাকে বলা হয় সমোসা, ঠিক আছে? তো আমরা বাংলাদেশে যেমন সমোসা বলি, এখন এখানে সৌদি_আরব ওটাকে সমোসা বলা হয়। তো যাই হোক, আজকে এই সমোসার একটা কাহিনী আছে, এই কাহিনী নিয়ে আজকে এটা আসা। আসলে যখন রমজান মাস ছিল তখন আমি প্রতিদিন রমজান মাসে আমাদের বাংলাদেশে তো ইফতারি খায়, মুড়ি খায়, বুট বুরিন্দা খায়। তো এখানে তো ওরা তো রমজান মাসে এসব খায় না, ওরাই সমোসাটা খায়। এই সমোসাটা ওরা রমজান মাসে খুব খায়, ঠিক আছে? আর এটা আমার প্রতিদিন বানাইতে হয় রমজান মাসে, পুরো একটা মাস। তো আসলে আমি যখন নতুন আসছিলাম তখন আমি এসব বুঝতাম না, জানতাম না, বানাইতে পারতাম না। তো ওরাই আমাকে শিখাইছে। তো যাই হোক, ওরা যখন আমাকে শিখাইছে, এখন দেখা যায় কি যে ওরা যখন বলে দিছে আমি এখন খুব সুন্দর পারি, ওদের থেকে ভালো আমি পারি। আসলে আমি মেয়েটা না অনেক ট্যালেন্টেড, ঠিক আছে? যে কোনো জিনিস একবার দেখলেই হয়, নেক্সটে বলতে হয় না, আমি পারি, ঠিক আছে? তো এখন আমি ওদের থেকে ভালো পারি। তো যাই হোক, রমজান মাস তো চলেই গেছে, আর বানাই নাই। আজকে 3 দিন যাবত আমি এই সমোসাটা বানাইতেছি। কেন বানাইতেছি কাহিনীটা শুনে তাহলে মনে করেন কি যে এই কেন বানাইতেছি, শুধু এটা বলার জন্য আজকে আমার এই ভয়েস video তে আসা। আসলে বুড়ির পোলা আছে 3টা, ঠিক আছে? তো দোতলায় থাকে বড়টা, তিনতলায় থাকে মেজোটা, আর আমরা থাকি নিচতলায়, আমি বুড়ির কাছে থাকি। তো এখন বুড়ির পোলার মনে হয় সমোসা খাইবার মন চাইছে, সুদানির ঘরে সুদানিরা কি আসছে, বাতারে আইনা দিছে, কইছে বানা। এখন বাতার খাঙ্কিরা তো সারাদিন মোবাইল টিপেন, মুখটা খারাপ করে লাগে। এখন মুখ খারাপ করে করলে তো আপনারা আবার কইবেন যে মুখ খারাপ করে কথা কয়, ভালো না, ঠিক আছে? আমি কি আর মোবাইল দুঃখে কইতেছি। তা বাতারে আনছে যে সমোসা বানা দেয়, আছে বানাইবো না, মোবাইল টিপবো, আমারে ধরাইয়া দিছে।
আমি তো নিচতলায় থাকি, আমার বাচ্চা আছে, চারটা ছেলে আছে, তা পোলাপান দিয়ে ডাক দিয়েছে, আমি উপরে গেছি। এখন আমার কয় কি তুই তো বানাই তারস, বানা। তা ঠিক আছে, এখন দিছে একদিন, এখন কি করা যায়, আইসি কাম করতে। আবার ওই আমার যথেষ্ট ভালোবাসে, ঠিক আছে, সব কটা পোলার থেকে বুড়ির ওই বড় পোলা আমার খুব ভালোবাসে, বউটাও ভালো মার্শাল্লাহ, কিন্তু ওই যে ফোন টিপে আইসা সুদা। এই দুনিয়াতে, ঠিক আছে, যদি কোনো মহিলারা সুখ করে থাকে তাহলে সৌদি_আরবের মহিলারা সুখ করে। আমি যা দেখি, মানে এদের যে আল্লাহ পাক কতটা সুখ দিছে, এরা খালি আল্লাহর কাছে সুখই চাই আনছে, আর আমরা দুঃখ চাই আনছি। তো যাই হোক, আফসোস করে লাভ নাই, ভাগ্যে যেটা আছে ওইটাই, ঠিক আছে, ভাগ্যের উপরে কিচ্ছু নাই, সুখ দুঃখ আল্লাহর হাতে। হয়তোবা এখন বিদেশে আইছি, কষ্ট করতেছি, ইনকাম করতেছি, হয়তোবা দেশে এক সময় সুখ করতে পারি।